যাই হোক গাইস, আমি নাকি আহাদের 3 নম্বর বউ, ঠিক আছে? ওইটাই ক্লিয়ার করার জন্য আজকে আসছি। প্রথমত আহাদ আমাকে ভালোবাসে, দেন আমিও ভালোবেসে আসছি।
গাইস, সবার মতামত বাদ, সবাই একটু মন থেকে বলবেন যে এই দুজনকে কেমন লাগতেছে, ঠিক আছে?
হ্যালো সিআইডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো। কিন্তু বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো হলো। বন্ধুরা, মাথাটা প্রচন্ড গরম, আর সেইটির কারণ আপনারা এখানে সবাই জানেন। কারণ বন্ধুরা, আহাত মাইয়া চিপা চাপা দেশে হাইয়া সারা রাত বউ পাহারা দিত সে জায়গা, সে তো বন্ধুরা আবারও দোবারা ফিরছে। বন্ধুরা দেখুন, একটা মানুষ বিয়ে করুক না যার নামে চৌরাস্তা যাক, সেগুলো আমাদের দেখার বিষয় না। বাট দেখার বিষয়টা তখনই আসে যখন কিনা একের পর এক মেয়ের জীবন নষ্ট করে, সন্তানদেরকে অস্বীকার করে, তাও আবার অনলাইনে বড় বড় কথা বলে সে যখন আবারও বিয়ে করে, কয়েকটা মেয়ের জীবন নষ্ট করে, তখন বন্ধুরা ব্যাপারটার মধ্যে একটা কিন্তু এসে দাঁড়ায়, বুঝতে পেরেছেন না?
যদি আজ পর্যন্ত নিজেকে শুধরাতে না পারিস, খোদার কসম লানত তোর পিতৃত্বে।
আর বন্ধুরা, সেই কিন্তু কি জ্যান্ত করে ঘুমন্ত অবস্থায় আজকে উড়ন্ত পাখি বানিয়ে ছেড়ে দিব, বুঝতে পেরেছেন না? তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে শুধু ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব। বন্ধুরা, মনে আছে সবার নিশ্চয়ই যে আমাকে কিভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে ছোট করা হয়েছিল আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা কম বলে।
মাত্র 15,000 সাবস্ক্রাইবার হয়েছে, বুঝছো, যেটা আমার ফালান্না চ্যানেলও আছে।
বন্ধুরা বিশ্বাস করেন, ট্রাস্ট মি, ওদের মতো যদি নোংরাম আমরা করতাম না, আমরা তো সেগুলো পারি না, যদি করতাম তাহলে বিশ্বাস করেন ওদের থেকে ডাবলের ডাবল আমাদের সাবস্ক্রাইবার আজকে থাকতো। কিন্তু আমরা তো অনেস্ট, তাই না? আমরা সত্যের পথে লড়াই করি। তো যেহেতু আমরা অনেস্ট, সেই ক্ষেত্রে সমস্ত মায়েরা বোনেরা বেশির থেকে বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটার পাশে সবাই থাকবেন এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ একদিন যেন ওদের চাইতে আমাদের চ্যানেলটাই বড় হয়। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখন দেখুন, আপনারা বন্ধুরা তিশা এবং হাতের ব্লগে রিসেন্টলি যাকে দেখেছেন সে আর বন্ধুরা কেউই না, যার কথা কিনা দুই দিন আগে একটি ভিডিওতে আপনাদেরকে আমি অগ্রিম বলে দিয়েছিলাম যে বন্ধুরা আহাদ কিন্তু আবারও বিয়ে করবে এবং 3 তারিখ রাতে কিংবা ভোরে আহাদ আর তিশার মধ্যে যে একটা গ্যাঞ্জাম হয়েছে, ফাটাফাটি খাটাখাটি চিপা চাপা ছাটাছাটি, সেটা কিন্তু বিয়েকে কেন্দ্র করে হয়েছে। অর্থাৎ আহাদ বিয়ে করতে চায়, বাট তিশা সেটাতে রাজি ছিল না এবং that's why আহাদ তিশাকে খুশি মেরে ঠোঁটটাকে কেটে ফেলেছিল, তাই না? ছি ছি আহাদ, তুমি এত খারাপ, বউয়ের ঠোঁটকে ঘুষি মারে খোমার মধ্যে মারবা, নাকের মধ্যে মারবা। তো বন্ধুরা সেদিন আপনাদেরকে যে একটা মেয়ের কথা আমি বলেছিলাম, মেয়েটির নাম হচ্ছে আয়েশা এবং এরকম একটি ব্লগের মধ্যে এই মেয়েটিকে দেখা গিয়েছে মাস্ক পরা ছিল, নিজের ফেসটাকে তখন রিভিল করে নাই। এবং আপনাদেরকে আমি বলে দিই, এর আগে এই মেয়েটি ওদের বাড়িতে এসে 3 দিন টানা 3 দিন থেকেছে। এখন বন্ধুরা অনেকে তো বলবেন যে ভাইয়া হুদে এসে থেকেছে, না, বিয়ে করেছিল আহাদেকে, এটাই তো হচ্ছে আহাদের 3 নাম্বার বউ, আগে তো 4 নাম্বার। বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই, আপনারা ক্যামেরায় বর্তমানে জায়গা দেখছেন সে আর কেউই না, এই হচ্ছে সে আশা। আশা করি খবর ইতিমধ্যে আপনারা সবাই পেয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে বন্ধুরা এখন আমার প্রশ্ন, যে ছেলের কিনা কোনো ইনকাম নাই, কয়েকদিন আগে তিশা একটা ভিডিওর মধ্যে নিজে বলেছে যে আমার হাজবেন্ডের ইনকাম নাই, সে অ্যাবনর্মাল অসুস্থ, তার মানসিক শারীরিক সমস্যা আছে, সেক্ষেত্রে সেই ছেলেটা আবারও দোবারা ফিরছে, এত কাহিনী হাঙ্গামা কাহাবাত করার পর কিভাবে বিয়ে করতে পারে ভাই? মানে তুই কি শালার ঘরে শালা মানুষ নাকি জানোয়ার? জানোয়ার বেয়ানোয়ার, জঙ্গলে গিয়ে হয়ে যাবি তুই মনোয়ার। মানে আমার কথা হচ্ছে তোর ইনকাম নাই, তুই হাইপার হয়ে যাস, তোকে বলে কেডা বলে ব্ল্যাক ম্যাজিক করেছে, মানুষের ঠেকা যে তোর মতো একটা দাতাল বাসন্তী কালার যার কিনা দাঁতের রং, তাকে ব্ল্যাক ম্যাজিক করবে, তাই না? স্বাধীনের পর তো মনে কর কানের নিচে খাস নাই, আর বাবার মায়ের তো মনে কর বহু বছর যাবত খাস না, অবাধ্য সন্তান না তুই, বাউন্ডেল তো তুই, তুই সৈয়দ বংশ, পৃথিবীর যত সৈয়দ বংশ আছে তাদের সবার তুই কলঙ্ক বুঝোস নাই। সৈয়দ বংশ এত একটা উচ্চ বংশ,
অতি উচ্চ বংশ।
তাদের সকলের কান তুই কেটে দিয়েছিস, তুই এত বড় হারামজাদা।
কারণ তুই ভালো করে জানোস আহাদের এখন ইনকাম নাই। তুই যা কোর্টে যা মামলা দে, কোর্ট থেকে দেখুক ওর এখন আর্নিং সোর্স আছে কিনা, ও সুস্থ কিনা। ও তো অসুস্থ সেটা তুইও জানোস, ও মানসিকভাবে অসুস্থ, ওর কোনো ইনকাম সোর্স এখন নাই।
তো তোর ইনকাম নাই, তুই হাই পারে যাস, বিয়ের সাথে খুব ভালোভাবে বুঝোস তাই না? মেয়েদের সাথে কিভাবে লুচ্চামি করবি, বদমাশি করবি সেগুলো খুব ভালোই জানোস। বন্ধুরা ওর ইনকাম নয় বিয়ে করবে কেন? তুই তোর আগের সন্তানদেরকে দেখোস, তোর যে নিজের একটা মেয়ে আছে আকসা, তাকে যে তুই লাইভ টক শোতে লাভগুরুর সামনে অস্বীকার করেছিলি সেটা ভুলে যাস।
কার্ডটা এনে যখন দেখালো যে হচ্ছে গিয়ে তুমি বাবা হবা, আমার ফার্স্ট কোশ্চেন ছিল সেপ্টেম্বর মাসে কোথায় ছিল?
সেপ্টেম্বর মাসে তুই তোর নানির চিপা ছিলি, বুঝোস তাই হারামজাদা। বন্ধুরা এই সমস্ত পোলাপানদেরকে ছাতাতে বাইরে সোজা বানায়া তারপরে যে বিয়ে বাড়ির মধ্যে একটা মাইর দেখছেন একটা নাটকে, এইভাবে পিটাইয়া বিয়ে করা লাগবো না, ডাইরেক্ট বাইরে পুষ্করণীতে ফেলে দেওয়া দরকার, বুঝছেন না? মানে একটা ছেলে মানুষ কয়টা বিয়ে করতে পারে ভাই? তুই কি সাত কোন মাপ মোবাইলে নকল করস? শালার ঘরে শালা, ভরণ পোষণ দেওয়ার কোনো খবর নাই। তাও বন্ধুরা মেনে নিতাম যদি ভরণ পোষণ ঠিকঠাক ভাবে দিত, ডিভোর্স দেওয়ার পরও যদি সে তার সন্তানদের, তার এক্স ওয়াইফদের খবর রাখতো, ঠিকভাবে যদি দেন মোহরের টাকা পয়সা দিত, তাহলে আমরা মেনে নিতাম। শালা ভরণ পোষণের কোনো খবর নাই, নিজের ছেলেকে মাস শেষে ৭,০০০ করে টাকা দিবে বলে মিরপুর চলে গিয়েছে ক্যামেরা অন করে কন্টেন্ট বানাতে।
আপনি যে আমার সন্তানদের নিয়ে আসছেন।
তুই আবার করস বিয়া, তাই না? লাড়িটা করে। আর বন্ধুরা এখানে দেখেন না তাদের কি অবস্থা। মানে তোদের মতো ছেলেদেরকে কোন মেয়েরা বিয়ে করে বলতো কারা? না মানে এদের কি একটু ঘৃণা হয় না? বন্ধুরা আগে যারা করেছে তাদের কথা বাদ, এই যে মেয়েটাকে যে বিয়ে করছে বর্তমানে, এরা বন্ধুরা দাঁতগুলো দেখে কি একটু কি ঘৃণা করে না? না না লজ্জা লাগা দরকার। বন্ধুরা জানেন এই পর্যন্ত যত ভিউয়ার তারপর আমাকে কন্ট্যাক্ট করেছে, তারা সবাই শুধু একটা কথা বলেছে যে ভাইয়া একে মেয়েরা পছন্দ করে কিভাবে, এর দাঁত দেখলে তো আমাদের বমি আসে, মানে হামকো আবারও হামকো।
हमको उल्टी आ रहा है।
অথচ বন্ধুরা উল্টো অন ক্যামেরা ক্রেডিট নিয়ে বলে যে টিকটকে ফেসবুকে কত মেয়েরা আমাকে নক করছে, চাপো তুমি আমাকে আমাদের সতীন বানাও, আদের বউ বানাও, কার রে তারা?
যে আপনাদের সাথে তো তিশাপুর অনেক ভালো সম্পর্ক, প্লিজ আমাকে বলেন তিশাপুর সতীন বানাইতে, আমি ওনার মতো করব না, যে চলে গেছে ওনার মতো আমি যাব না, আমি জাস্ট থাকতে পারলেই হবে, খাইতে পারলেই হবে।
শোন তোদের একটা কথা বলি, বিয়ে যদি করে কাকা আনছো একদিন দুদিন তিন দিনের সময় মনে কর ভেগে যাবো, বুঝছিস না? আর বন্ধুরা যে মেয়েটাকে বর্তমানে বিয়ে করছে সে যে আয়সা না মাইশা চিপা চাপা বন্যার পানিতে যাবে সে ভাইসা, তার বন্ধুরা অ্যাটিটিউড আর ওয়ে অফ টকিং দেখেন না।
আচ্ছা আপু, তুমি সবকিছু জেনে শুনে তাও কেন আহাদ ভাইয়ের সাথে বিয়ে করতে আসছো বলো তো?
প্রথমত আহাদ আমাকে ভালোবাসে, দেন আমিও ভালোবেসে আসছি।
মানে নাক টিপ দিলে দুধ বেরোবে, মুখের থেকে যার কিনা এখনো দুধের গ্রামে জানে, তার আবার ভালোবাসা। ভাইয়া তুমি যেটাকে ভালোবাসা বলছো না, এটা হচ্ছে জাস্ট একটা ভিউ ব্যবসা আর হাবাসকে ভোগ, চিপা চাপা পাবে না তুমি কোনো সুখ।
বিউটি বিউটি।
না মানে ভালোবাসা সেটা হইলো কেমনে বলতো, কবে হইছে? ভালোবাসা হতেও তো টাইম লাগে তাই না?
ও ভালোবাসার মারে।
শালা হুট করে তো একবার এসেছিল অনেকদিন আগে, আর তার আগে বিয়ে করে তুই এখানে 3 দিন ছিলি, আর এইতে তোদের ভালোবাসা হয়ে গেল।
ও ভালোবাসা,
আমরা ভালোবাসা মানে কাকে বলো বুঝস? বুঝস? তুই তো আসছিস যেখানে ভাইরাল হতো ফকির নির্মে। বন্ধুরা আপনাদেরকে আমি এটা বলে দিই, রাজাসন এই মেয়েটি বসবাস করে যেখানে কিনা আহাদের আগের বাসা ছিল, এবং সেখানকার কোন একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে মেয়েটি বিলং করে, এবং 150 টাকার লোভে, ভিউজের লোভে, নিজের ফেস ভ্যালুটাকে বাড়াবে সে লোভে, মানে সবাই আঁকি হইবা বুঝছো না, আঁকি হইতে যা পাখি হয়ে যাবে বুঝছো না, পরে চোখে নিয়ে রাস্তাঘাটে ঘুমা থাকবা।
সেটা ঠিক আছে, কিন্তু তৃষা আপুকে যে এত কষ্ট দিচ্ছ তুমি, তৃষা আপু তো এত ইয়ে হচ্ছে, তারপর একবার এই রুমেও আসতেছে না।
ও ও সিমের বিচে হালুয়া মার্কা কোন থোবরা ছাপড়ি ঝাট চিপা চাপা হুতে তুমি কাপো খাট, মোমবাতি দিয়ে কি মাখা ভাত খেয়ে আসছো নাকি? মোমের মতো শুধু গলেই যাচ্ছ না। মানে তিশা আপুকে ও কিভাবে কষ্ট দিল বলতো? নিচে যদি উড়ন্ত তীর উড়তা হুয়া তীর নিয়ে নেয় তাহলে এটা ওর কিংবা ওদের দোষ কিভাবে বল? চামচামে করো না এখানে, চামচে করে চামচি, চিপা চাপা মানুষকে মারো তুমি খামছি, প্রয়োজন তোমার গামছি। বন্ধুরা জাপানিজ মার্কা চাইনিজ থোবরা, নাম তার কিং কোবরা, এই সমস্ত মেয়েরা কি টাইপের জানেন? তেল মেখে মেখে কিভাবে ভাইরাল হবে বুঝছেন না? মানে তোকে কেন মাঝখানে কে আসতে বলছো বল? মেকআপ আর্টিস্ট হিসেবে এসেছিস সেটাই করে না।
তো ওইটাই করন মারা, 14টা করতে যাও কেন?
মানে বড় বড় কথা কে বলেছিল যে আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, তোমাদের ভাই আমাকে এই গিফটটা দিয়েছে, এটা কিনে দিয়েছে, কে বলেছে? আমরা বলেছিলাম।
তা আমি ব্লগ শেষ করছি, মানে আমার মনেই নাই যে আমি কি কি কিনছি, এগুলোই তো তোমাদের দেখাই নাই যে তোমাদের ভাইয়া ঝগড়ার পরে আমার কি কি গিফট করছে সেগুলো দেখাই।
বন্ধুরা ভাবেন যে হালায় কিনা ভাদাই না, ওই বলে প্রত্যেকদিন সকালবেলা বিকালবেলা ওকে শুধু গিফট দেয়, কেমনে দাও তুমি ভাইয়া চুরি করো নাকি?
তোমাদের ভাইয়া ঝগড়ার পরে আমার কি কি গিফট করছে সেগুলো দেখ।
বন্ধুরা প্রচুর নাটক আটক ঘটক এরা বহুত খেলেছে, এখন ধরা খেয়ে যাচ্ছে সব, বুঝছেন না? ফান্ডা সব ফুটেই যাচ্ছে।
যখন আমি ভালোবাসবো তাকে, সে যখন আমার ভালোবাসাটা ফিল করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সবকিছু।
ও ভালোবাসার মারে।
বন্ধুরা মুখস্থ সব কথাবার্তা বুঝতে পেরেছেন না? আরে ও চতুই ফেল, বয়ান নাটক আটক চিপার চাপার খটক কুমারও বুঝতে পেরেছো না? তোমার এই সমস্ত ভালোবাসা কদিন পর টিস্যু পেপার ইউজ করে ফিউজ কামে তোমাকে ফিউজ বানিয়ে হিউজ একটা লাথি দিবে তোমার পেছনে, বুঝছো না?
ভোগায় লাথি দিয়ে নামায় দিবি।
তারপরে রাস্তাঘাটে তুমি শুধু মানুষের কাছে রিফিউজ হতে থাকবা। মানে তুই আহাদকেও ভালোবাসবি, আবার তুই তোর সতীনকেও ভালোবাসবি। আরে এটা তুই আমাদেরকে বিশ্বাস করতে বলস? চিনস তুই আমাদেরকে? থাপ্পড় দিয়ে কান চাপড় দিয়ে ফাটে 1 ঘন্টা গরমের দিনে রোদের মধ্যে দাঁড় করে রাখবো, বুঝছিস না? ছাত্রী ছাড়া এমনি তো মনে কর তুই কালা, তার উপর আবার তোকে দিনও দেখা যাবে না, বুঝছিস তাই?
আচ্ছা আপু, নাম কি লিখবো?
আহাদ।
হ্যাঁ,
আহাদ। আহাদ।
ওরে বাবারে বাবারে, আহাদ। হ্যাঁ ভাইয়া আহাদ বাদ দিয়ে আহা লিখে দেখ না।
আহাদ।
হ্যাঁ আহা, মানে নামটা কিভাবে বলছে দেখেন না, লুচ্চা পাতলা বদমাশ ছেড়ে।
আহাদ।
বন্ধুরা এই সমস্ত ছেড়ে আপনাদেরকে আমি বলে শোনেন, 12 ফাতার খাইতে এ বয়সেই 12 জায়গা মনে করেন খাইটা মাইটা চিপা চাপা বাইটা মাইটা, তারপর এখানে এসে ঢুকছে, বুঝেন নাই? আপনাদের কি মনে হয় এগুলো কি ভালো মেয়ে? না, দু তিনটা ছেঁকা খেয়ে বেকা হয়ে ঠেকার কাম এখানে চালাতে আসছে, বুঝছেন না? সবই বুঝি। কিন্তু বন্ধুরা ঘটনা তো এখানে শেষ না, আসল টুইস্ট তো এখানে। তিশার মা আজকে কিভাবে গেল্লাচ্ছে আর কি কি বলছে সেগুলো সবাই এখানে দেখুন। বন্ধুরা দেখেছেন তো, প্রমাণ পাচ্ছেন তো? আমি যে বলেছিলাম যে তিশার মা আহাদকে বিন্দু পরিমাণও দেখতে পারে না, বান্দরের বাচ্চা বলে গালে দেয় পেছনে, এটা কিন্তু সত্য কথা, একদম মিথ্যা না। আর আমার কথাগুলো আজকে এখানে প্রকাশ পাচ্ছে, উনি যে আহাদকে কতটুকু ভালোবাসে নিজের মেয়ের জামাই হিসেবে। বন্ধুরা দেখুন, একজন মা হিসেবে ওনার বক্তব্য ঠিক আছে এবং উনি এখানে যা যা বলছে সব ঠিক আছে, আমি ধরে নিলাম। একজন মায়ের কষ্ট লাগতে পারে, একটা ছেলে তার মেয়েকে বারবার রিফিউজ করে একের পর এক বিয়ে করে, এটি সত্যিই খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক। বাট আন্টি আপনাকে একটা প্রশ্ন, আমার কাছে তো এমন নিউজ আছে যে আপনার মেয়ে ব্যাপারটা নিয়ে যথেষ্ট হ্যাপি, সে ব্যাপারগুলোকে যথেষ্ট এনজয় করতেছে, এরকম নিউজও কিন্তু আমার কাছে আছে। তো সেই ক্ষেত্রে সে ব্যাপারে আপনার কি বলার আছে বলেন? কিছু বলার আছে? কিচ্ছু বলার নাই, কারণ আপনার মেয়ে নিজেই হ্যাপি। বন্ধুরা আমার কাছে খবর আছে তিশা ব্যাপারটাকে প্রচন্ড এনজয় করছে। এখন বন্ধুরা এনজয় করার কারণটা আসলে কি? বন্ধুরা কয়েকটা কারণ এখানে থাকতে পারে। নাম্বার 1, ফার্স্ট অফ অল, এরা বন্ধুরা যেটা ভাবছে যে আহাদ যদি অন্য একটা মেয়েকে বিয়ে করে আখি জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। শোন হারামজাদি ফালতু মহিলাগুলো, বান্দির বাচ্চা পাঁচ কোণের চা, পাবলিকের হাতেরটা জানে খাবার তোমরা না চেনে চা। তোদেরকে শুধু এতটুকু বলে দেই, এমন একটা ভালো জায়গার থেকে আখির সম্বন্ধ এসছে কিংবা প্রপোজ এসছে, সেটা তোদের শুনলে মাথা খারাপ হয়ে যাবে, বুঝছ নাই? এরকম একটা বান্দর মার্কা তেন্দর ছেঁড়া কোকড়া চুল, যার বলে আবার তারই হয় না, দাঁতগুলো যার কিনা কমলা রঙের, তাকে দেখে আখি আবার জেলাস ফিল করবে। শোন তিশা, তোকে একটা কথা বলে, তোর হাজবেন্ড আহাদ ট্রেনের থেকে কুড়িয়ে কোন একটা মেয়েকে ধরে নিয়ে আসো কিংবা নিজে গিয়ে ট্রেনে ঘুমাক, আখির খানটা ফারাক করে না, বুঝছ নাই? বন্ধুরা এবার আমার কাছ থেকে আসল গানে শোনেন, তিশা যেভাবে ব্লগের মধ্যে
মানে ইনোসেন্ট একটা মানুষ দেখছে, দেখা তারপরে I mean
ইনোসেন্ট না, গার্মেন্টসের চাকরি করে ভাতও খাইতে পারে না তাই আনছে। গার্মেন্টসের চাকরি করে ভাতও খাইতে পারে না তাই আনছে।
এতে আপনারা সবাই শুনে কি বোঝেন? নিশ্চয়ই সে ব্যাপারটাতে খুবই হ্যাপি, তাই না? ব্যাপারটা করা খুব ভালোভাবে এনজয় করছে। বন্ধুরা এবার আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, এই তিশাও চান্সে আছে, এবার চান্সে ডান্স করে অন্য কোন একটা ভাতারকে ধরে কাতার তিশাও ভেঙে যাবে, বুঝতে পেরেছেন না? আপনারা শুধু ওয়েট করেন আর দেখতে থাকেন কি কি হয়। বন্ধুরা আমি এই পর্যন্ত যেগুলো বলেছি সেগুলোর সমস্ত সত্য প্রমাণ পেয়েছেন না?
হ্যাঁ।
এটার প্রমাণ পাবেন। আঁকি সাজবে, বুঝতে পেরেছেন না? সবাই এখন আঁকি হতে চায়, বেড়ে সিম্পিতে গেন করে আরো 5-6 লাখ ফলোয়ার বাড়াবে, নতুন একটা ভাতার ধরে কাতারে চলে যাবে, তারপর আবার ব্লক করা শুরু করবে, বুঝেন নাই? সিম্পিতি বন্ধুরা, ওকে কেউ সিম্পিতি দিবেন না। আমি খবর পাই যে বললাম তো, ও প্রচুর হ্যাপি। যদিও বা প্রথমে ঠোঁটের মধ্যে ঘুষা মশা খেয়েছে, ঘুষা খেয়ে বুচা হয়ে টিমের খোসার মতো হয়ে গিয়েছিল, বাট এখন সে বর্তমানে ব্যাপারটা নিয়ে খুব এনজয় করছে এবং খুবই হ্যাপি। তো সেক্ষেত্রে নাটক কম কর, আর আখিকে চালানো মুশকিলে নেই না মুমকিন হ্যাঁ, বুঝোস নাই?
একদম ক্লিয়ার।
আর বন্ধুরা এখানে দেখেন না, বাল পাকনাই যে মেয়ে, এটা বেয়াদব, চরম বেয়াদব, সেটার প্রমাণ আপনারা কয়েকদিন আগে পেয়েছেন, যখন কিনা তিশার একটি ব্লগে তিশাকে নাম ধরে রাখছিল।
টিসু হচ্ছে আমাকে আমার সাথে যোগাযোগ করছে, দেন আমিও বিষয়গুলো জানছি, দেন যোগাযোগ করে এখানে আসা হয়েছে আপনাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। আমি কি অ্যাকচুয়ালি আহাদের 3 নম্বর বউ কিনা।
বন্ধুরা আমার সামনে যদি হতো না, ঠাটা দূরে লাগা দিতাম, তুই ছেড়ে হস, তুই নাম ধরে কেন ডাকবি? তিশা তোর বড়, এটা নতুন করে বলতে আর এখানে বাকি নেই। কিন্তু বন্ধুরা বেয়াদব তা আদব কায়দা শিখে নাই তো। বন্ধুরা এবার আসল কাহিনী আমার কাছ থেকে শোনেন, আপনাদের একটা কথা আমি বলি। এই মেয়েটাকে যখন এর আগে একবার বিয়ে করার পর এখানে 3 দিন রেখেছিল, তারপরে এই মেয়ের বাবা মা এই মেয়েটাকে আবার এখান থেকে নিয়ে চলে গিয়েছে। কেন? কারণ ছোট মেয়ে ভয় পায়। আহাত মনে করেন বুঝেন না, বাসর রাতের বাতি নিবে দিয়েছিল না, মাইয়া অন্ধকারে ভয় পেয়েছে, এই কারণে 2 দিন না 3 দিন থেকে এখান থেকে চলে গিয়েছে। তো আমার কথা হচ্ছে বন্ধুরা, ওই যে চলে গিয়েছে, বিয়ে কিন্তু তখন হয়েছিল, আর সেটার কিন্তু এখনো ছাড়াছাড়ি কিংবা ডিভোর্স কোনো কিছু কিন্তু হয় নাই। তো বন্ধুরা আপনারা শুধু এতটুকু ভাবেন আপনাদের জায়গা থেকে, যদি আজকে আমাদের বাসার কোনো বোন এরকম অন্য বাড়িতে কোনো বিয়ে হয়, 3 দিন থেকে সেখান থেকে সে আবার চলে আসে কিংবা তাকে আমরা সেখান থেকে নিয়ে আসি, বন্ধুরা হয়তো ডিভোর্স নতুবা সংসার, ইসপার নাইলে উসপার, দুইটার একটা তো করবোই, তাই না?
বন্ধুরা বিয়ে হয়েছে ভাবেন, একটা মেয়ে 3 দিন একটা বাড়িতে সংসার করেছে, সেটার কোনো কিছু হয় নাই, ওই অবস্থায় মেয়েটাকে এনে আবার নতুন করে এই বাড়িতে মেয়েটাকে কিভাবে পাঠাতে পারে বলুন তো? এর গার্জেন কোথায়? বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই শোনেন, এই মেয়ে 12 তারিখ রাত্রেবেলায় বাড়িতে এসে পড়েছে, এটা আমি খবর পেয়েছি। বন্ধুরা নিয়ম কি, মেয়েদেরকে বাড়িতে যাব, বিয়ে করে নিয়ে আসবো, একটা খাট থাকুক কিংবা একটা ইটা থাকুক, যেটা থাকুক, সেখান থেকে মেয়েটাকে আমি বিয়ে করে অনুষ্ঠান করে ছোট করে যাই পারি উঠিয়ে নিয়ে আসবো, তাই না? বন্ধুরা একটু ভাবেন আজকাল কোন যুগে এসে পড়েছে, মেয়ে বন্ধুরা নিজেই শ্বশুর বাড়িতে আগে এসে নিজের থেকে হাত দিয়ে বিয়ে বসে যায়। এখন বন্ধুরা এগুলো কি মেয়েদের দোষ? বন্ধুরা মেয়েদের দোষ কম, ওদের দোষ বেশি। ফকিন্নির বাচ্চাগুলো ভিউজের জন্য পাগল হয়ে গিয়েছে, যেটার কিনা ভবিষ্যৎ মানে বহুত আগে আমি করে দিয়েছি। শোন শালার পুত, বিশ্বাস কর তুই বিয়েটা কর, তুই যদি সাভারের মধ্যে মায়ের যদি না খাবি, সাভারের লোকজন কিংবা সাভারের ডিওএইচএস সোসাইটির যারা আছে, ডিওএইচএস এ থাকস না, সেখানকার সোসাইটির সমিতির কমিটির যারা আছে, কই না কই তো হ্যাঁ না, মোটা পেটওয়ালা মানুষজন সব জায়গায় থাকে, তারা যদি তোকে ধরে উত্তম মাধ্যম না দিয়েছে না, আমি ইউটিউব ছেড়ে দিব, বুঝছ নাই? তুই দেখিস তোর সাথে এটা হবে। এবার প্রচুর জ্বালাচ্ছিস, সাভারটাকে পুরো তছনছ করে দিয়েছিস তোরা। তোদের মতো মানুষের জন্য সাভার এত সুন্দর একটি জায়গা, সেই সমস্ত জায়গার বদনাম হচ্ছে জানিস? বন্ধুরা দেখলাম মন চায় না তোরা থাবড়া চটকায়া গালমাল লাল করে মিউজিয়ামে সাজা রেখে মন চায় না। কামটা করেছিস কি তুই?
কিন্তু নতুন জামাই বউয়ের শুট চলতেছে, ঠিক আছে, মানে হচ্ছে ফটোশুট চলতেছে।
মানে এখানে নতুন জামাই নতুন বর শুট হচ্ছে, আর তুমি এখানে হুদায় আন্দাজি পাকা চারে উঠছো, তাই না? মানে থাকো তো মজে ফুদুলে বাজে না, মানে রাজা শালার করে শালা হারামজাদা ফার্ম গেট, পিঠের সাথে লেগে থাকে তোর পেট। ওরা এখানে বিয়ে সাথে করছে নাকি শুট করছে তাতে তোর কি বল? তোর নানের হাঙ্গা লাগছে এখানে, শালার ঘরে শালা, জুতা চোর, ছেঁচড়া কোন এক বান্দর। বন্ধুরা মনটা যেন ওর ব্রণওয়ালা গালের মধ্যে থাপাস করে 5 15 3-4টা বসা দিই, থাম ধাম করে মন চায় না। শালার পর তুই সব জানোস, তাও কেবল অনেক আগের থেকেই। তো সেই ক্ষেত্রে মাঝখানে পোদ্দারি নাপতালি কাউতালে কম কর, মানে পোদ্দারি নাপতালি কম, জোর করে ধরে খাওয়া দেবো চার হাত পা বেঁধে গম, বুঝোস নাই? আর বন্ধুরা এখানে দেখেন না, এটা বলো পুরনো প্রেম। এই শালার পুত কবে প্রেম করেছিস এই মেয়ের সাথে বল? কবে? ছোটবেলার প্রেম? এই মেয়ে তো তোর অর্ধেক বয়সে মিনিমাম। এই মেয়ে তোর ছোটবেলার প্রেম কিভাবে হয় বলতো? বাচ্চা খুকির সাথে প্রেম করেছিলি নাকি? বন্ধুরা আপনাদেরকে আমি এটা বলে দিই, আহাদ চোর হচ্ছে বর্তমানে এমন একটা চোর, কোথাও যদি কোনো চুরিদারে হয়, অজ্ঞাতনামা যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে চোর দেখতে কেমন, যদি বলে ঠিকঠাক ভাবে যে চোর দেখতে দেখতে এমন, আহাদের থোবড়া বেরোবে, বুঝুন না? এখন এটা আমি কেন বললাম, কারণ চোরের মতো লুকো লুকো প্রেম করেছে কে জানে? মানে এই বেটা শালার ঘরে শালা, এইটা যদি তোর পুরনো প্রেম হয় তাহলে তুই তোর তিশাকে শখের নারী কেন বলস বলতো? কেন কথা কি মুখ দিয়ে বলস তো?
কথা কি মুদ্রা কর না, অন্য কোনো দিকে কর নেই আজকাল কথা।
বন্ধুরা এদের কথার ছাতার মাথা এক সমান, বুঝতে পেরেছেন না? আর বন্ধুরা এখানে দেখেন না কিভাবে ঘুরছে। শোন শালার পুত, আর 4-5টা চক্কর বেশি দিতেই মায়ের সহকারে একটু পরে দেখতে মেয়ের উপর ফাঁসতে আসিস, বুঝছ তাই? চক্কর দিতে দিতে রেলিং এ উঠটা বুঝতে পারছিস, ঠাস মজা হইতো অনেক, কি বলস বলতো? 40 খেতে পারতাম আমরা, বুঝছস না? মজার মজার বিরিয়ানি পুরো 50-60 জনকে হাজির হইতাম না, মানে লজ্জা নাই রে এ লম্পট জানোয়ার, পেশাস্তা কোন এক ছেলে, শিশু নারী সাপে ভারী, সে মামলা যাবি তুই জেলে, যদি যেতে না চাস তাহলে পাঠানো হবে তোকে ঠেলে। তুই কামটা করছিস কি বলতো? তোর কি একটু লজ্জা শরম হচ্ছে না?
লজ্জা লাগা দরকার।
আরে যে তিশা কাঞ্চট্টি মেথরনি চুপা খুরনি অহংকারী কোন এক নারী, চিপা চাপা হুদয় তুমি সাপে ভারী, পাশের পাশার ভাবি কথা বলতো।
हाँ ये की ना
এত কিছু হচ্ছে গ্যাদারিং, পাশের বাসার ভাবি কোথায় দেখলাম না তো, আসা না এখন আগের মতো না। মহিলাকে সেদিন জোর করে খাওয়াতে বাইরে নিয়ে গেছিল কে বল? কি রে অসভ্য ভেন্ডি, চিপা চাপা খাও তুমি ডেন্ডি, থুমসা পাটা থুমসা পাঠি। বন্ধুরা থুমসা পাঠা এটি একটি ট্রেডিশনাল গান এখানে হয়ে গিয়েছে, আর এই থুমসা পাঠাকে আমরা কখনো ভুলতে পারবো না, ঠিক আছে? আমরা ফানের ছলে বলেন কিংবা রোস্টের খাতিরে বলেন, আমরা মজা নিবই। বাট তিশা, তোকে আমার প্রশ্ন, পাশার বাজার ভাবি কোথায়? মহিলার সাথে তুই কি করেছিস? এই অসভ্য ভেন্ডি ফালতু মহিলা, ফাজিল মহিলা, ঠঙ্গির ঘরে ঠঙ্গির চিপা চাপা পড়ামো তোমার লঙ্গি, চার হাত পা বেঁধে পাড়ামো তোমার টঙ্গি। বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই শোনেন, পাশের বাজার ভাবির সাথে মহিলা কি করেছে? বন্ধুরা পাশের বাজার ভাবি ওদের সাথে কয়েকদিন খুব মেলামেশা করেছে না, আপনারা সবাই দেখেছেন। জন্মদিন গিয়েছে, রাতের বেলা একদিন বাসার মধ্যে খুব নাচানাচি কুদাকুদি হয়েছে। তো বেসিক্যালি সেখান থেকে পাশের বাজার ভাবি একটি ভিডিও ওনার ক্যামেরা থেকে শুট করেছিল এবং সেটি আবার ফেসবুকে আপলোড করেছিল। বন্ধুরা পাশের বাজার ভাবির সেই ভিডিওতে নাকি মিলিয়নস অফ ভিউ হয়েছে, আর এই ব্যাপারটা তিশার ইগোতে লেগে গেছে, বুঝেন নাই? এখন এসা কিউ, কারণ পাশের বাসার ভাবি তিশারা ব্লগ দেওয়ার আগেই উনি একটা ভিডিও পাবলিশ করে দিয়েছিল, আর সেদিন থেকে ধীরে ধীরে পাশের বাসার ভাবি খারাপ হয়ে গেছে, বুঝছেন না? ইভেন পাশের বাসার ভাবিকে জঘন্য ভাষা গালাগালি করা হয়েছে। কি তিশা, ঠিক বললাম তো?
ছি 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 ছি।
এখন বন্ধুরা আমার কথা হচ্ছে, মহিলা তোদের সাথে মেলামেশা করে কেন? ভিডিও টিডিও করবে না, তোরা একলা করবি? উনি তো ভিডিও করতে আসে জানোস না, সবাই তো চায় ভাই আমারও দশজন ছিল, তাই না? তো উনি কি এগুলো আজকে নতুন করে? মহিলা আগে ভিডিও দিবে নাকি পরে ভিডিও দিবে তাতে তোর কি বল? মিলিয়নে ভিউ হয়েছে তাতে তোর কি বল? বন্ধুরা একটা মহিলার একটা মেয়ের কতটুকু ভেতর খারাপ, ওদের সাথে মেলামেশা করে বলে ভিডিও করেছে বলে ওদের আগে দিতে পারবে না, ভাবেন? মানে তিশা আর আহাদের কথা হচ্ছে আমরা আগে দিব, তার 3-4 দিন পর ভাবে আপনি ভিডিও দিবেন কেন? ওরা কে লিগা? ওনাকে কি শয়তানে লাগায়? ফালতু মহিলা। বন্ধুরা শয়তানে তো ওরে লাড়ে ছাড়ে, বুঝতে পেরেছেন না কতটা হিংসুক ভাবেন?
তোমার কি শয়তানে লারে চারে? হ্যাঁ, পেট্রো যাইয়া এটা তাম শহর আনে।
সেই মহিলা বন্ধুরা আমাদেরকে স্ট্রাইক দিবেন আবার নাই দিবে, 16 দিন কমাইছিলি বুঝছ নাই, কাউন্টার সাবমিট করে স্ট্রাইক উঠিয়ে দেখিয়ে দিয়েছে আরশ খান।
এ তালি হইবে।
বন্ধুরা সবার সাথে সবকিছু চালানো তো বুঝছেন না, এবং that's why সেদিন থেকে পাশের বাসার ভাবি খারাপ। ওই যে বলেছে না যে আহাত নাকি পাশের বাসার ভাবির উপরে নজর দিয়েছে, তার ছোট বোনের দিকে কুনজরে তাকিয়েছে, আবার মন তার কাছে নাকি পাশের বাসার ভাবি আহাতের নামে বদনাম করছে। বন্ধুরা এগুলো সব ভুয়া। এই তিশা মেয়েটা হচ্ছে এতটা হিংসুক আর এতটা খারাপ, ওদের আগে ভিডিও দিল কেন, মিলিয়নে ভিউ হলো কেন, সেটাই ছেদ লেগে গিয়েছে, বুঝতে পেরেছেন না? যেমনটা কিনা তেলে বেগুন ছাড়ে, শোনো তেলে বেগুন ছাড়ে তিশা, তোমার সবাই মিলে ধরে যায় জাসানের মতো ছাড়ে। হারাম যাতে ভালো যে এখনো সময় আছে। হিংসুক মহিলা না মানে এত হিংসা নিয়ে কোথায় যাবি বলতো? কবরে যেতে পারবি, থাকতে পারবি কবরে গিয়ে? ডাইনি ফাজিল মহিলা। আর ভাই তা পেটও তো ছাড়েন।
কোন ময়ূর দেখছো নিচ দিয়ে ল্যাঞ্জা বেরোয়?
ভালোবাসা তোমাকে ভালোবাসা একটা ময়ূরের পাখনা বেশি দিছি।
শোন মেহেদি ভাই মিম, তোকে একটা কথা বলে, তোরা চিনছি আমি, বুঝছস না? ময়ূর ওগুলো ছাড়, তোরে ছাড় দে ময়ূর বানা দেবো সবাই মিলে, বুঝছস না? বন্ধুরা ওর সাহস কত বড় জানেন? আমি একটা ভিডিও বানাচ্ছি না, ফেসবুকে দিয়েছি না, ও আমাকে কমেন্ট করে বলে যে ভাই এটা তো অন্য মেয়ে, ওকে আপনি রোস্ট করেছেন কেন? আপনি প্লিজ ভিডিওটা ডিলিট করে দেন, এটা কিন্তু ঠিক না, this is not fair. তুমি যে মোয়াপুকে খোঁচা দিয়ে তিশার পায়ে ধরে হাতে ধরে তিশার হাতে পায়ে চেটে মোয়াপুকে সেদিন খোঁচাগুলো দিয়েছিলি, সেটাকে ফেয়ার রে? এই অসভ্য ফালতু মহিলা ফাজিল মেয়ে, চামচের ঘরে চামচে চিপা চাপা লাগো তুমি খামছি, সেটা ফেয়ার?
তুমি যে তোমার বাড়ির কাজের লোকদেরকে হাঙ্গা করায় দাও নিজের টাকা খরচ করে, আমি যে তোমার মেহেদি আর্টিস্ট, আমার কি তোমার চোখে পড়ে না?
বন্ধুরা মৌ একটা শিক্ষিত মেয়ে, পড়াশোনা করে, ভাবেন সেই মেয়েটাকে বন্ধুরা খোঁচা দেয়। আর বন্ধুরা তিশা কি করেছে জানেন? বন্ধুরা মৌ আর মুক্তা আপু এই দুজনের নাম্বার তিশা এই অসভ্য মহিলা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে, বুঝছেন না?
তোর সাহস তো কম না।
তিশা দেখ, তুই ছড়িয়েছিস, তুই কিন্তু চাইলে পারতি মৌ আপুর নাম্বারটাকে ব্লার করতে, কিন্তু তুই করস নাই। তোকে মেসেজ দিয়েছে কিন্তু তুই কোনো রেসপন্স দিস নাই। কিন্তু আমরা যদি বন্ধুরা হতাম যে একটা মেয়ের ইজ্জতের সওয়াল, নাম্বারটা ব্লার করে দিই, এগুলো কিন্তু ইউটিউবে অ্যালাউ না। কিন্তু এখন আমরা যদি তোর নাম্বারটা আমার এই ভিডিওর মাধ্যমে যদি ভাইরাল করে দিই, শান্তি পাবি, পাবি শান্তি। বন্ধুরা আমরা তো ক্রিমিনাল না, বুঝছেন না? আমরা ক্রিয়েটার, আমরা রোস্টার, আমরা ক্রিমিনাল নই, কিন্তু ওরা কিন্তু ক্রিমিনাল এবং that's why ইউটিউবের কাজ কাম করেছে। শোন, ভালো হয় যে এখনো সময় আছে। আর যে মেহিদা ভাই মিম, তুই আরেকবার আমার মেসেজ this, তোর সত্যিকারের টাক্কু বানা ছেড়ে দিবো, বুঝছিস না? মানুষে ভাবে তুই নাইজেরিয়া থেকে আসছিস না, মানে তোর দিল না রে বিয়া, দিল না তোর বিয়া।
আমি যে তোমার মেহেদি আর্টিস্ট, আমার কি তোমার চোখে পড়ে না?
আরে যে বন্ধুরা এটা এই বান্তনিটাকে দেখেন না বন্ধুরা, এটা আর কেউই না, এটা হচ্ছে রাজার বউ ভেবলি। বন্ধুরা এই ভেবলি কি করেছে সেটা দেখবেন, দেখতে চান? বন্ধুরা এখানে নতুন বউ নাকি ঘন্টা ওর মেকআপ চলছে। বন্ধুরা কি মেকআপ করেছে এখানে দেখেন না, ফেসের থোবরার কালার এক, গলার কালার আরেক, মানে দুই কালারের মানুষ তুমি, তাই না? সাদা সাদা কালা কালা মিলছে ফালা।
সাদা সাদা কালা কালা।
বন্ধুরা এদেরকে দেখে আমার বিশ্বাস করেন, মানে এত আটা ময়দা সুজি, তারপরে সেগুলো শেষ, পাতা চালা ঘরে যে দেয়ালে যে চুনা লাগে না, সেগুলো এনে বড় প্রান্তে তিন চারজন মিলে চেহারার মধ্যে ঘষছে, তারপরে মনে করেন এই থোবরা হয়েছে, বুঝছেন না? কিন্তু বন্ধুরা থোবরা ফর্সা হবার পরও গলার সাথে থোবরা মিলে না।
সাদা সাদা কালা কালা।
না মানে ভেবলি তুই কি ছেঁড়া, তুই কি পাড়ার মোচরে চায়ের দোকানে চা খেতে এসছিস? না মানে এটা কি টাইপের বসার স্টাইল বলতো? বন্ধুরা এখান দিয়ে দেখছেন সবকিছু স্পষ্টভাবে সামান থমান দেখা যাচ্ছে। ভাবেন এ বল আবার প্রেগনেন্ট। বন্ধুরা যারা প্রেগনেন্ট তারা থাকবে বুঝে শুনে চলবে, তারা মুখের ভাষা খারাপ করবে না। আর বন্ধুরা এই যে পায়জামা, ভাইসা ঐতিহাসিক পায়জামা, এই পায়জামা যে বন্ধুরা কদিন যাবত পড়তেছে,
এই মৌসুমি, তোর বাচ্চা কই? এখানে বেড়াইতেছিস, আমাকে বাসায় বাচ্চা আনস নাই কেন?
ভাই পায়জামাটা এবার চেঞ্জ কর, পরিস না, কোলবালিশের মতো দেখা যায়। তো সেই ক্ষেত্রে বন্ধুরা ভাবেন এই টাইপের মহিলারা মেয়েরা আবার আকিকে আবার সোশ্যাল মিডিয়ায় সে গালাগালি করে।
ডিভোর্সের পরে হয়েছে, ঠিক আছে? তোমাকে পাবলিক, তোমাকে তোমার মতো আখিকে পাবলিক, আর তোকে আমি সামনে পাইলে তোর কি ঢুকাই দিব, তুই টেরও পাবি না, ঠিক আছে? তুই আসিস সামনে।
শোন তোকে একটা কথা বলি, গালি তোকে আমরা দিতে পারি কিন্তু আমরা দিব না, তোর লেভেল আমরা নামতে পারবো না, বুঝছিস নাই? এই সমস্ত গালি মালি তোর বাড়ি ঘরে যারা আছে না, মানে যে শিক্ষা তুই বড় হচ্ছিস যে ফ্যামিলিতে, সেখানে গিয়ে দিস, বুঝছিস নাই? এখানে গুলো চলে না, থাপড়ে কান চাপড়টি লাল বানা নীল রং করে দেবো থোবরার মধ্যে। মানে তোর কলেজা কত বড়, তাকে কিনে গালাগালি করেছিস অসভ্য মেয়ে কিরে? হারাম জাতির ঘরে হারাম জাতি, তরুণের ঘরে তরুণী, বান্দরনের বাচ্চা পাঁচ কোণের পাবলিক তোমাকে থাপড়াবে না চেনেচা। এখনো সমাজে ভালো হয়েছে, আরেকদিন যদি গালাগালি করবি না, বলে দিলাম কসম করে কেউ ছাড় পাবি না। আখি যেটা করার আর আমরা যেটা করার সেটা করবোই, বাট যেহেতু লিগালি প্রসেস, আইনকে আমরা হাতে নিতে পারি না, একটু ধৈর্য আমাদেরকে ধরতে হবে, that's it. আর বন্ধুরা এখানে দেখেন না
হ্যাঁ রে বিবলি, এখনো খাইতেছো তুমি?
আমি তো তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমি এখন গোসলে যাব, দেন রেডি হব।
কেন?
বন্ধুরা, বিশ্বাস করেন, কসম করে বলছি, গোসলের আগে খাওয়া আমাদের বংশের মধ্যে কেউ খায় না, বিশ্বাস করেন। আর এই বন্ধুরা এখানে গোসলের আগে খাচ্ছে, ভাত খাচ্ছে, ভাবেন।
কেন?
আমি এখন
তুমি প্রেগনেন্ট সেটা আমরা জানি, কিন্তু তোমাকে আমরা মায়া করবো না, বিশ্বাস করো, কারণ তুমি মায়ার যোগ্য না। বন্ধুরা প্রেগনেন্ট অবস্থায় যে সমস্ত গালাগালি করেছে আপনারা জানেন, যে সমস্ত মায়েরা প্রেগনেন্ট থাকে তারা এইভাবে গালাগালি করলে তাদের সন্তানের উপর একটা এফেক্ট পড়ে, এটা কিন্তু ডাক্তাররা বলে, এটা কিন্তু সাইকোলজি এফেক্ট। মানে তুমি যদি তোমার সন্তানকে পেটে রেখে গালাগালি করো, তোমার সন্তানও বড় হয়ে গালাগালি শিখবে। তুমি যদি মারামারি করো, তোমার সন্তানও বড় হয়ে শুধু মারামারি করবে, এখন সে ছেলে হোক কিংবা মেয়ে। তুমি যদি ভালো ব্যবহার মানুষের সাথে করো, তোমার সন্তানও মানুষের সাথে ভালো ব্যবহার করবে। আবার তুমি যদি ভালো ভালো খাও, তাহলে তোমার সন্তান বড় হয়ে ভালো ভালো খাবে এবং সে দেখতেও সুন্দর হবে। তুমি কি করছো? মানুষকে গালি দিচ্ছ।
তোমার মতো আখিকে পাবলিক।
জুতারা কইরে ছাতারা কই? বন্ধুরা মূর্খ তো, গোসলের আগে খেলেছে কি হয় জানে না তো, অসুখ যে হয় সেটা তো জানে না, তাও আবার প্রেগন্যান্ট ভাবেন। শোন রাজা, তোকে একটা কথা বলি, তোর বউ যেগুলো শুরু করেছে না, আমরা দোয়া করে তোর বাচ্চারা যেন সুস্থ সবল হয়, বুঝছ নাই? বাকিটা তুই বুঝা নেই। আর তুই যা করেছিস, এবারে বাটপারে করে টাকা নিয়েছিস, কাজ করে যাস নাই, ওই টাকা হজম হইব তো? ওই টাকার খাবার তোর বউ খেয়ে হজম করতে পারবে তো? তোর সন্তান সুস্থ হবে তো? সুস্থ হোক, আমরা দোয়া করি। আর বন্ধুরা এখানে দেখেন না, মেচিন মেচিন পাঞ্জাবি। বন্ধুরা ওই মেয়েকে পরিয়েছে তিশার কোন একটা পুরান কাপড়, হাত পড়ছে নীল রঙের আটটা একটা পাঞ্জাবি, যেটা এখানে সামনে দিয়ে উচ্চ হয়ে থাকে, মানে পাঞ্জাবি আর নাই তোর, গাড়ি বেচা পাঞ্জাবি কিনস নাই রে শালার ঘর শালা, তাকে পাঞ্জাবি ভাড়া এনেছিস গাড়ির মতো, কদিন পর পর জানোস। আর বন্ধুরা এরাই বলেছে আবার আমাকে বলে সার্জিস আহমেদকে দিয়ে ধরে নিয়ে যাবে। বন্ধুরা আগের ভিডিওতে আপনারা সবাই ব্যাপারটা নিয়ে হেসেছেন, আমি অনেকটা হেসেছি। মানে এই টাইপের কাউতাল ছেসরা ফালতু নোংরা ফ্যামিলির ডাকে সার্জিস আহমেদ আসবে, ওদেরকে একটা ভ্যালু নেই, ওদের একটা ওয়েট নেই, অসভ্যগুলো জানোয়ারগুলো সব খবর নিতেছে, বুঝোস নাই? আর মুক্তাপুর হাজবেন্ড কিনে সেদিন কি বলেছিস?
মানে ভালো পজিশনে আছে নাহিদ আর কে যেন, ওটার নাম কি, চিকনা করে একটা ছেলে।
সার্জিস আর নাহিদ, সার্জিস আর নাহিদ।
হ্যাঁ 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 হ্যাঁ, সার্জিস নাকি সার্জিস, ওর কথা বলছে যে ও ও আসবে, ও আইসা আপনার থানায় আনবে।
হ্যাঁ, সমন্বয়ক, হ্যাঁ সমন্বয়ক। হুম হুম।
কিন্তু বন্ধুরা এখানে রাজা আর মৌসুম ওদেরকে দেখেন না, মানে এত মেশিন মেশিন কবে করলি রে তোরা এডি? তার মানে কি এগুলো অনেক আগের প্ল্যানিং, এম I right? বন্ধুরা এম I right কি আমি তো রাইটই। এগুলো সব মনে করেন রসুনের পেছন, আর এগুলো সবই সম্মিলিত ভাবে কামগুলো করতেছে। আমাকে বলো সামনে আসতে, আবার আখিকে গালাগালি করস,
সামনে আইস, সামনে আইস।
তোর ভাগ্যটা ভালো, তার আশপাশে আমি থাকি না, বুঝোস নাই? আর নইলে উল্টানোর প্রবলেম কিরকম কতটুকু কি তার বুঝে ছেড়ে দিতাম। তো বন্ধুরা এখন এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে এই যে বিয়ে নোংরামি, কদিন পর পর খালি হুদে একটা করে নাটক, আপনাদের কি মতামত সেগুলো সবাই বেশি থেকে বেশি কমেন্ট করে জানাবেন। বন্ধুরা শোনেন, আপনারা দেখেন 2-4 দিন ভিউজ হবে, তারপর আর হবে না। আর বন্ধুরা এই যে মেয়েটা, এটা বেয়াদব, আর দেখলে মন থাবড়ায়, বিশ্বাস করেন। শোন তুই তোর ওয়ে অফ টকিং ঠিক করিস, বুঝোস নাই? এটাই শুধু বলে দিলাম। আর নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু বেশির থেকে বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটির পাশে কিন্তু সবাই থাকবেন। বন্ধুরা বুঝতেই পারছেন ইজ্জতের সাবাল, আমাকে ছোট করা হয়েছে সোশ্যাল মিডিয়া, বুঝছেন না? আপনারা যত পারেন বেশির থেকে বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটিকে বড় করেন। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ইউজ করে ভিউজ কামিয়ে, ভিউজ করে হিউজ একটা লাথি দিয়ে।